বাবু বাবুর বাবা, এটা বাবুর বাবা।
জালি ভোটার কার্ড, আরে হ্যাঁ রে বাবা, সবাইকে চিনি আমি।
এই প্রত্যেকটা নাম
একই বাড়ি,
এই তো এই তিনটে একই বাড়ি।
চিনতে পারছিস তো?
হ্যাঁ,
এই যে
আসতেছি তবু আপনারা না আসে আমি খুঁজে দিলাম না। ওই দেখুন ব্যাগটা,
আলো দেখাও।
এই যে ব্যাগটা হয়তো হতে পারে, কারণ এটা ফেলতে গিয়ে হয়তো পড়েছে, এটা মনে হতে পারে।
দেখুন, এই যে এইমাত্র যে ভোটার কার্ডটা পড়েছিল, আপনার ভিডিওতেই দেখিয়েছেন, এই ভোটার কার্ডটা যেটা পেলাম, এটাও আমাদের 4 নম্বর ওয়ার্ডের একজন ভদ্রমহিলার। সব এগুলো লোকাল, যেসব কার্ড কালকে ছিল বেশিরভাগই লোকাল, আর কিছুটা বাইরের, কিছু কয়েকটা।
আমি আধা ঘন্টা কি 1 ঘন্টা আগে এখানে বাথরুম করতে আসি, এসে দেখি মোবাইলে টর্চটা মারি, যেহেতু জায়গাটা অন্ধকার, যেদিকে এখানে বেশ কিছু ভোটার কার্ড নতুন এবং পুরনো পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
তারপরে দেখি এই আমাদের লোকালই, মানে বেশিরভাগ ঠিকানাই সব লোকাল, মাথাইপুর রোড, মানে এটাই আমাদের মাথাইপুর রোড, ঠিক আছে, এই মানে এখানে পড়ে আছে। তখন আমি এখান থেকে যেতে আসতে, যেহেতু প্রমাণের প্রয়োজন আছে, যেতে আসতে কয়েকজনকে দেখাই, তারাও আসে দেখে হ্যাঁ সত্যি পড়ে আছে। তারপরে তো আমাদের নবদ্বীপ লোকাল থানাকে ফোন করলাম, পুলিশ আসলো, এখন পুলিশ দেখছে, ঠিক আছে। আর এগুলো সব অবৈধ ভোটার, এখানে এরকম প্রচুর ব্যক্তি আছে, তাদের দুটো তিনটে করে ভোট আছে, ঠিক আছে। আর তাদের বাড়িতে ফোন করা হয়েছে, তারা বলছে হ্যাঁ আমাদের বাড়িতে ভোটের কার্ড আছে, তাহলে এগুলো অবৈধ। আর এগুলো যতটা আমাদের মন বলছে এগুলো শাসক দলেরই কাজ।
আমরা কিছুদিন আগে দেখলাম প্রাচীন মায়াপুর ভুমাসুখ ঘাটে কয়েকশো রেশন কার্ড ছিল, আর এবার দেখলাম SIR শুরু হওয়াতে আজকে এই প্রতাপনগর মেন রোড, এখানে দেখলাম রোডের ধারে দেখলাম রাস্তার পাশে ড্রেনের কাছে কয়েকশো ভোটার কার্ড পড়ে আছে, আর তার মধ্যে 100-র মধ্যে 99টা কার্ডই এই স্থানীয়, সবই 4 নম্বর ওয়ার্ডে মাথাপুর রোড লেখা আছে, বলে গঙ্গানগর লেখা আছে, কিন্তু এগুলো কোত্থেকে এলো, এত কার্ড কোথায় এলো? এবং কিছু লোককে দেখলাম যে একই বাড়ির 4-5টা কার্ড রয়েছে, তাদেরকে ফোন করে জানা গেল তার কার্ডটা তার বাড়িতে রক্ষিত আছে, তাহলে তার বাড়িতে তার যদি কার্ড থাকে তার কার্ডটা ভুয়ো কার্ড, তাহলে এই কার্ডটা করতে গেল। আমরা এই সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়েছি, নবী থানা পুলিশকে ফোন করে জানিয়েছি, তারা এসছে। আমরা পুলিশকে বলতে চাই তার পূর্ণাঙ্গ তদন্ত করুক, কারা এই কার্ড ফেললো, কেন ফেললো, এবং 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে জবাব দিতে হবে তার ওয়ার্ডে এই কার্ডগুলো কোথা থেকে এলো। একদিন বিজেপি যে কথাটা বলতো যে SIR হলে এই অনেক ভুয়ো ভোটার পাওয়া যাবে কয়েক লক্ষ, তার প্রমাণ নবদ্বীপে জ্বলন্ত উদাহরণ নবদ্বীপ, যে নবদ্বীপেও কয়েকশো ভোটার কার্ড পাওয়া গেল, হয়তো খুঁজে আরো বিভিন্ন সব ওয়ার্ডে হয়তো খুঁজে পাওয়া যাবে। আজ আমরা একটা দেখলাম, এর জবাব কিন্তু নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যানকে দিতে হবে।
কটা নাগাদ দেখেছেন? কটা নাগাদ দেখেছেন আপনি?
এই আমরা আসলাম প্রায় 10:30 নাগাদ, খবর আমি মানে এখান থেকে আধ ঘন্টা আগে দেখলাম
কত সংখ্যক কার্ড দেখলেন?
প্রায় 500-র অধিক কার্ড, এবং তারা সবই কিন্তু সবচেয়ে বড় কথা সব স্থানীয়, এই 4 নম্বর ওয়ার্ড, এই এলাকায়।
আজকে এই নির্বাচন কমিশন যেটা তথ্য দিয়েছে যে প্রায় 130টার মতো ভোট কেন্দ্রে উঠে যে মানুষ কোনো বিয়োজন হয়নি, এরকমই কোনো তথ্য সাবমিট হয়েছে। সেই দিনই রাতে বেলায় নবদ্বীপে এই ভোটার কার্ড পাওয়া, কি মনে করছেন?
সেই ভয়ে, এছাড়া কিছু নেই, আতঙ্কে। তারা জানে এগুলো আমি কোথায় ফেলবো, আর লোকের জায়গা নেই, লোকের জায়গা নেই, এরপর কি করবে, বাধ্য হয়ে তারা ফেলতে হয়েছে আজকে। এতদিন কেন ফেলেনি, আজকে কেন ফেলতে হলো? এর স্থানীয় এখানকার শাসক দল ছাড়া এই কাজ কেউ, নেতা ছাড়া, তৃণমূল নেতা ছাড়া কেউ করতে পারে না এই কাজ। এবং যারা ফেলেছে খুঁজে দেখুন তারাই হবে। এবং
আপনারা কি প্রশাসনের কাছে লিখিত কোনো অভিযোগ জানাবেন?
আমি তো এই কিছুক্ষণ আগে যখন দেখলাম, দেখা মাত্রই ফোন করে জানিয়েছি থানাতে, আমাদের সমাধিও ফোন করেছে, পুলিশ এসছে। আমরা এবার নিশ্চয় লিখিত অভিযোগ জানাবো।
আপনার নাম আর?
আমার নাম আনন্দ দাস, বিজেপি নদিয়া জেলা দক্ষিণের সদস্য।
আর আপনারা ফোন করে জানলেন সেই ব্যক্তির বাড়িতে কার্ড রয়েছে, দুটো এপিক নাম্বারই কি এক আছে, এটা খোঁজ নিয়ে দেখেছেন?
না, এপিক নাম্বার এই সময়ের মধ্যে মেলাতে পারিনি, কিন্তু সম্ভবত ওরা যখন বলে আছে, যেহেতু দেখলাম একই বাড়ির 4টে 5টা কার্ড যারা আছে ভোটার, চারজন বা চারজনকে ভোটার কার্ড এনে মিলে গেল পরপর, তারপরে একই হবে। এখন অবশ্যই মিলাবো আমরা।
এখানে দেখলাম অনেকগুলো ভোটার কার্ড পড়ে আছে। ও, আমাদের পাড়ার ওইদিকে খবর গেছিলো, তাই আমরা আসলাম, আমাদের এখানেই বাড়ি। তাই এসে দেখলাম এখানে অনেকগুলো ভোটার কার্ড পড়ে আছে। তার মধ্যে কিছু লোককে আমি চিনি আর কি, যেহেতু আমাদের পাড়ারই আশে পাশের পাড়ার লোক, সেই সুবাদে চিনি। তার মধ্যে একই ফ্যামিলির তিনজন আছে, তাদের ছবিও দেখলাম। অনেককেই চিনি, তারা অনেকেই জীবিত। এবার তার মধ্যে একজনকে ফোনও করেছিলাম, তো তার বাড়িতে অলরেডি ভোটার কার্ড রয়েছে। তো এটাই দেখলাম, তিন চারজনকে, মানে তিন চারজন নয়, টোটাল 8-10 জনকে চিনি। তার মধ্যে এক বাড়ির তিনজনা আছে, তো তাকেই ফোন করেছিলাম আমি। তো সে বললো তার বাড়িতে অলরেডি
ভোটার কার্ডগুলো কোথায় পড়ে থাকে রয়েছে,
ভোটার কার্ডগুলো এই যে এখানে, এটা হচ্ছে প্রতাপনগর হসপিটাল রোড, আর এই জায়গাটা হচ্ছে চিলড্রেন সরোজিনী বিগিনার্স একাডেমির উল্টো দিকে পড়ে রয়েছে, স্কুলের পাশে ড্রেনের পাশে পড়ে রয়েছে।
জায়গাটার নাম কি? পরিত্যক্ত রাস্তা,
হ্যাঁ, এটা ড্রেন আর কি, এখানে এটা একটা পরিত্যক্ত ড্রেন, এখানে সবাই পেচ্ছাপ টেচ্ছাপ করে, এই হচ্ছে বা এই অন্ধকার জায়গা।
কি মনে হচ্ছে কারা ফেলে যেতে পারে?
দেখুন, কারা ফেলে গেছে সেটা তো আমি জানি না, কারণ আমি দেখিনি। সেটা তো প্রশাসন বের করেই নেবে কারা ফেলেছে।
আপনি যাদের চেনেন তাদের ফোন করে কি ইনফরমেশন পেলেন?
হ্যাঁ, তাদেরকে ফোন করলাম, তা তার একজনের সাথে তার মধ্যে আমার কথা হলো, তা সে তখন বলেছিল, সে বললো যে তার পুরনো ভোটার কার্ড করে যখন এখন নতুন ডিজিটাল কার্ড যখন করা হয়, তো সেই টাইমে এই পুরনো ভোটার কার্ড তাকে জমা দিয়েছিল আর কি।
কোথায় জমা দিয়েছে?
কোথায় জমা দিয়েছিল সেটা বলেনি, বললো জমা দিতে হয়েছিল, তা সেই পুরনো ভোটার কার্ড হচ্ছে এগুলো, তাদের নতুন ভোটার কার্ড আলাদা।
তার মানে পুরনো আর নতুন ভোটার কার্ডের এপিক নাম্বার একই আছে?
এপিক নাম্বার একই আছে বলতে মনে হয় না, এপিক নাম্বার একই আছে না এপিক নাম্বার চেঞ্জ হয়েছে সেটা ঠিক আমার সাথে কথা হয়নি। পুরনো ভোটার কার্ড আর নতুন ভোটার কার্ড ওই সময় জিনিসটা ইয়ে হয়েছে, এটা পুরনো ভোটার কার্ড সে বললো আর কি। তাকে আমি বললাম যে পুলিশ নিয়ে গেছে, এটা বললো ঠিক আছে অসুবিধা নেই। সে না এরকম আগে কোনোদিন শুনিনি, টিভিতে দেখেছি বা ফেসবুকে কি দেখেছিস নাকি এরকম?
এর আগে কি এই এলাকায় এরকম? না, আমাদের এলাকায় এগুলো
ওই টিভিতেই দেখেছি বা ফেসবুকে দেখেছি, তো এখন তো আজকে প্রথম দেখলাম আমাদের।
এই।